উত্তরাঞ্চলের রাজধানী খ্যাত বগুড়ার দীর্ঘদিনের স্বপ্ন দ্রুত সময়ে রেলপথে ঢাকায় যাওয়ার। দুই হাজার আঠারো সালের একনেক প্রকল্পটি অনুমোদন দেয়। দীর্ঘ আট বছর পর তার স্বপ্ন পূরণ হতে চলেছে। বগুড়া থেকে সিরাজগঞ্জ এম মনসুর আলী স্টেশন পর্যন্ত ডুয়েল গেজ নির্মাণের ভূমি অধিগ্রহণের জন্য এক হাজার নয়শো কোটি টাকা অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। এক হাজার কোটি টাকা সিরাজগঞ্জ অংশে, অপরটি নয়শো কোটি টাকা বগুড়া অংশে। রেলপথ মন্ত্রণালয় উপসচিব শফিকুর রহমান গত ষোলোই জুন স্বাক্ষর করা চিঠিতে এসব তথ্য নিশ্চিত করেন। এ প্রকল্পের আওতায় ডুয়েল গেজের বগুড়া দুইটি রেলপথ নির্মাণ করা হবে। একটি বগুড়া থেকে সিরাজগঞ্জ তিয়াত্তর কিলোমিটার, অপরটি কাহালু থেকে রানীরহাট বারো কিলোমিটার।
দুই ঘন্টায় আমরা ঢাকায় যাবো। আমরা কেন ঈশ্বরদীতে ঘুরবো? সমস্ত উত্তরবঙ্গের গাড়ি ঢাকা কাহালুতে যাবে। আর কাহালু সবসময় মডেল স্টেশন হোক।
কাহালুবাসীদের জন্য এটা সৌভাগ্য। যেমন একজন জরুরিভাবে অসুস্থ রয়েছে, আমরা তিন মানে পাঁচ ঘন্টা রাস্তা তিন ঘন্টা গেলে আমাদের রোগীটা দ্রুতভাবে সুস্থ হবে এবং এই ধরনের অনেক কিছু আমাদের যানবাহন থেকে আমরা কি পাবো, নিরাপত্তা পাবো।
মুক্তিযোদ্ধা ইউসুফ আলী কাহালু কাহালুবাসী বর্তমানে যা আছে তার চাইতে আমার মনে হয় যে কমপক্ষে বিশ গুণ উন্নতি লাভ করবে। কাজে কাজেই কাহালুর মানুষ কর্মদক্ষতা পাবে, অনেক কিছু সুযোগ সুবিধা পাবে। এখানে যদি ডুয়েল গেজ বা ডাবল লাইন বা বড় লাইন এখানে সেট হয়, তাতেও কাহালুবাসী যথেষ্ট উপকৃত হবে। আর বুক ফুলে যাবে, আমরা সুখী হব, শান্তি পাবো।
এই উত্তরাঞ্চলের সবচাইতে বেশি লাভবান হবে বগুড়া শিল্প কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, আবাসন ব্যবস্থা খুলে দেবে মানুষের ভাগ্যের চাকা, পরিবর্তন হবে জীবনের মান উন্নয়ন, এটাই প্রত্যাশা করেন এলাকাবাসী। বগুড়া কাহালু রেল স্টেশন থেকে মোহাম্মদ দিলওয়ার হোসেন, দৈনিক প্রভাতী বাংলাদেশ।